অনেকেই আছে যারা আপনার ঘুমের ট্যাবলেট সেবন করে নাই কখনো, বাট ঘুমের সমস্যায় ভুগতেছে। আগে কখনো ঘুমের ট্যাবলেট সেবন করেনি, বাট ঘুমের সমস্যায় ভুগতেছে, তাদের জন্য কিন্তু এরকমও হয় তিন থেকে পাঁচ দিনের মধ্যে কিন্তু কাজ করা শুরু হয়ে যায়। আর যারা আগে ঘুমের ট্যাবলেট সেবন করতো বা ঘুমের ওষুধ খেত, তাদের জন্য হয়তো বা দশ থেকে পনেরো দিন করে সময় নেয়। বাট যারা আপনার একদম দেখা যায় হঠাৎ করে ঘুমের সমস্যা হয়ে গিয়েছে, তাদের জন্য খুব দুর্দান্ত কাজ করে। হ্যাঁ, ভেষজ ঘর থেকে আমি মামুন বলছি। আমি ভেষজ ঘর থেকে এখন যেটা নিয়ে এসেছি সেটা হলো অশ্বগন্ধা পাউডার। আমরা প্রায় গত দুই বছর ধরে অশ্বগন্ধা দিচ্ছি বাংলাদেশের মধ্যে অনলাইনে। এটা হচ্ছে আমাদের যে অশ্বগন্ধাটা, এটা মূলত আপনার ঘুমের সমস্যা থেকে শুরু করে মানব দেহে বিশ থেকে পঁচিশ রোগের জন্য কাজ করে। যারা ইতিমধ্যে অশ্বগন্ধা সম্পর্কে জানে বা অশ্বগন্ধা সম্পর্কে যারা যারা ধারণা রাখে, তারা কিন্তু বলতে পারে যেটা ঘুমের সমস্যার জন্য খুবই দুর্দান্ত কাজ করে, খুবই দুর্দান্ত কাজ করে। তো আমাদের এই যে অশ্বগন্ধাটা আমরা দিচ্ছি, এটা কিন্তু বিএসটিআই অনুমোদিত এবং বাংলাদেশ বিজ্ঞান এবং শিল্প গবেষণা পরিষদ থেকে কিন্তু ল্যাব টেস্টকৃত। তো যারা আপনার ঘুমের সমস্যার জন্য, শারীরিক ফিটনেসের জন্য, শারীরিক দুর্বলতার জন্য, ডায়াবেটিক্সের সমস্যার জন্য, অর্থাৎ তারা একাধিক সমস্যার জন্য ন্যাচারাল ভাবে শারীরিক ফিটনেস ঠিক রাখার জন্য যারা অশ্বগন্ধা নিতে চান, আমাদের ভেষজ ঘর থেকে বিএসটিআই অনুমোদিত অশ্বগন্ধা নিতে পারেন। এখানে আমাদের স্ক্যানার কোড দেওয়া আছে, বিএসটিআই অনুমোদিত অশ্বগন্ধা নিতে পারেন। আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে। তো ইনশাল্লাহ আশা করি বুঝতে পারছেন। আমাদের অশ্বগন্ধা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে সরাসরি ওয়েবসাইটে গিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার সাবমিট বাটনে ক্লিক করুন, তাহলে ইনশাল্লাহ আমাদের কাছে অর্ডারটা চলে আসবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ভেষজ ঘরের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।